আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠালের বিচি তরকারি রানতাছি। আপনাদের দেশে এটা কি বলে? আমাদের দেশে এটা প্রিয় খাবার গাজীপুরের, হেব্বি মজা হয়। আর সাথে নানতাছি কালা বাগুন দিয়া মাছ। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে দিলাম পেঁয়াজ কুচি, দিলাম একটু হালকা নাইরা চাইরা। নাড়াচাড়ার পরে দিয়ে দিলাম মরিচ। যে জাল যেমন জাল খাইবেন তো এইরকমই মরিচ দিবেন। দিয়ে দিলাম না পুরার লেগে পানি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। বাসায় দইনের গুঁড়া নাই, তাই দইনের গুঁড়া দিতে পারিনি। তার উপরে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে একটু নাইরা চাইরা দেখেন কত সুন্দর কষানি হয়ে গেছে। দিয়ে দিলাম আলু আর কালা বাগুন। আলু আর কালা বাগুন দেওয়ার পর ইচ্ছা মতো কতক্ষণ কষাইলাম। কষানোর পরে দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। কষাইতে কষাইতে এখন দিয়ে দিব মাছ আর পানি। আজকে আমি রান্ধুম রুই মাছের মাথা দিয়া কালা বেগুন, সাথে আবার দিব আমও। মাথাগুলো দেখেন কত বড় বড়, খাইতে হেভি টেস্ট হইব। এই যে দিয়ে দিলাম পানি, দেখেন নাইরা ছেঁড়া কালারটা দিয়ে দিলাম যাতে মাছগুলো ডুব্বা থাকে, ডুব্বা ডুব্বা সাঁতার কাটে। এই দেখেন সাঁতার কাটতে কাটতে পাগ উঠে গেল। আমাদের গাজীপুরে আমরা পাগই বলি, শুদ্ধ ভাষায় বলা হয় বলকন বা উত্তরাণও বলা হয়। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেল। এখন দিয়ে দিব কাঁচা আম। এইগুলা ডিপে সংরক্ষণ করে রাখছিলাম। কাঁচা আম দিয়া কালা বাগুন খাইতে হেভি টেস্ট। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, একদম খালি খাইবার মন চাইছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।